আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা বাংলা বিষয়ের সপ্তম গদ্যটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে সুখী মানুষ, লিখেছেন মমতাজ উদ্দিন আহমদ। মূল বইয়ের বিয়াল্লিশ নং পৃষ্ঠা থেকে আলোচনা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই যে এখানে চরিত্র পরিচিতি, এখানে কারা কারা আছে, বয়স কত, বিস্তারিত রয়েছে। প্রথমে আমরা পাঠ পরিচিতি দেখব, অর্থাৎ পাঠ পরিচিতি বুঝলেই তবে তুমি নাটিকাটি বুঝতে পারবে। যে পাঠের উদ্দেশ্য দেখো, এটা একটা নাটিকা। দেখো, নাটিকা পাঠ করে শিক্ষার্থীর উপলব্ধি করবে যে অন্যায় ও অনৈতিকভাবে উপার্জিত অর্থবিত্তই মানুষের অর্থবিত্তই মানুষের অশান্তির মূল কারণ। বরং সৎ পথে নিজ পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করলেই জীবনে শান্তি মেলে। সুতরাং নীতিহীন পথে সম্পদ উপার্জনের পথ পরিহার করাই উত্তম। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এবার আসো পাঠ পরিচিতি। সুখী মানুষ মমতাজ উদ্দিন আহমদের একটি নাটিকা। এর দুটি মাত্র দৃশ্য ছবি থেকে আসবে কিন্তু। নাটিকাটির কাহিনীতে আছে মানুষকে ঠকিয়ে, মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মোড়লের জীবনে শান্তি নেই। চিকিৎসক বলেছেন, কোনো সুখী মানুষের জামা গায়ে দিলে মোড়লের অসুস্থতা পাঁচ গ্রাম হতেও একজন সুখী মানুষ পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিন কাটাচ্ছে। তার কোনো সম্পদ নেই, ফলে চোরের ভয় নেই। সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তার কোনো দুশ্চিন্তাও নেই। শেষ পর্যন্ত সুখী মানুষ একজন পাওয়া গেলেও দেখা গেল তার কোনো জামা নেই, সুতরাং মহলের সমস্যার সমাধান হলো না। নাটকের মূল বক্তব্য এই দেখো, সুখ একটা আপেক্ষিক ব্যাপার। একজনের অনেক সম্পদ থাকলেও সুখ নেই, অনেক সম্পদ থেকেও সুখ নেই, আবার আরেকজনের কিছু না থাকলেও সে সুখী থাকতে পারে। এ হচ্ছে আহ গদ্যটির মূল কথা। চলো এবার আমরা নাটিকাটা দেখে নিই, গদ্যটা। এই যে এখানে দেখো, প্রথমে এই যে নাম দেখো, সুখী মানুষ মমতাজ উদ্দিন আহমদ। এখানে কারা কারা চরিত্রের নাম দেখো, নাম হচ্ছে মোড়ল, তার বয়স পঞ্চাশ, কবিরাজের বয়স ষাট, হাসুর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, রহমতের বয়স বিশ, আর লোক এর বয়স হচ্ছে চল্লিশ। এগুলো কিন্তু তোমাদের নৈবিক দিকে আসতে পারে। এবার আসো নিচের দিকে, প্রথম দৃশ্য। হ্যাঁ, দৃশ্য দুটি আছে এখানে। মলের অসুখ, বিছানায় শুয়ে ছটফট করছে। কবিরাজ মলের নাড়ি পরীক্ষা করছে। মরলের আত্মীয় হাসু মিয়া আর মরলের বিশ্বাসী চাকর আহ রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে।
হাসু প্রথমে বলল, রহমত ও রহমত ও রহমত আলী। রহমত বলল, শুনছি। হাসু বলল, ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখুক আর মোড়লের নিস্তার নেই। বন্ধুরা, অসাধারণ একটি নারী, একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে। এই যে এরপর আসো, এখান থেকে বলা হচ্ছে, দেখো রহমত বলছে, আর আজে বাজে কথা বলবেন না, আমি বাড়ি যান, বাড়ি যান। তো কবিরাজ বলল, এত কোলাহল করো না, রোগীর নাড়ি পরীক্ষা করছি। রহমত বললো, এই যে এখানে তোমরা এটা দেখে নিতে পারো স্ক্রিনে, এখানে একটু তোমরা দেখে নাও ভিডিওটি থামিয়ে। এরপর আসো, এখানে রহমত মোড়লকে শরবত দিচ্ছে আর কি। হাসি বলল, এই যে দেখো হাসি বলল, ওই মোড়ল জোর করে আবার মুরগি জবাই করে খেয়েছে, আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়বো। হ্যাঁ, এরপর মোড়ল বলল, ভাই হাসু এদিকে এসো, আমি সব দিয়ে দেব, আমাকে শান্তি এনে দাও। হ্যাঁ, এই যে দেখো, এখান থেকে তোমরা আবার দেখে নিতে পারো, এই যে এটা। এরপরে কবিরাজ বলল, হ্যাঁ, এরপর মোড়ল কবিরাজ, এই যে একজন পর একজন বলতেছে, ভিডিওটি থামিয়ে দেখে নিতে পারো। এরপরে এখানে দেখাও, আহ রহমত বলল, যদি কি? কবিরাজ বলল, যদি আজ রাত্রির মধ্যেই। হাসি বলল, কি করতে হবে? হ্যাঁ, এই যে এখানে প্রথম দৃশ্য শেষ, এটা প্রথম দৃশ্য শেষ। তোমরা ভিডিওটি থামিয়ে অর্থাৎ পজ করে দেখে নাও। এবার আসো দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্য কি বলা হচ্ছে? বনের ধারে অন্ধকার রাত। হ্যাঁ, চাঁদের ম্লান আলো, ছোট একটি ম্লান অর্থ কি অন্ধকার, এগুলো আমরা একটু পরে শব্দ অর্থ দেখব। ছোট একটি কুড়ে ঘরের সামনে হাসু মিয়া ও রহমত আহ গালে হাত দিয়ে ভাবছে। এই যে এবার আসো, রহমত বলল, কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না, যাকেই ধনী যাকেই ধরি সেই বলে না ভাই আমি সুখী নই। হাসি বলল, আর তো সময় নাই ভাই, এখন বারোটা, সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই মোড়ল। তাহলে এই যে আবার কি করবে দেখো, তো এবারে আহ এবার মরবে। তো রহমত বললো, আহারে আমরা এখন কি করব, কোথায় একটা মানুষ পাবো যে কিনা। আহ এরপরে আসলে হাসি বললো, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। এই যে এখান থেকে তোমরা এই অংশটুকু দেখে নাও। এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো, এখানে রহমত বলল। এরপরে এখান থেকে লোকে বলল, তোমরা কে ভাই, কি চাও? হাসি বললো, আমরা খুব সুখী মানুষ। কে? বললো, আমি একজন সুখী মানুষ। হাসি বললো, আহ তোমার কোনো দুঃখ নাই? লোক বললো, না, সারাদিন বনে বনে কাঠখাটি। এই যে অসাধারণ একটা অসাধারণ, এটা বলার বাহিরে। তোমরা এটা নিজ দায়িত্বে এটা একটু দেখে নাও ভিডিওটি থামিয়ে অর্থাৎ পজ করে, হ্যাঁ এটা দেখে নাও। এরপর আসো।
এখান থেকেও দেখো, এই যে এখানে বললো, হাসি বললো, তুমি তাহলে সত্যি সুখী মানুষ? লোকটি বলল, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা। রহমত বলল, ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে একশো টাকা দিব, জামাটা নিয়ে এসো। লোক বলল, জামা? রহমত বলল, জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস। হ্যাঁ, অসাধারণ, দেখে নাও। এরপরে আসো এখানে। হাসু বলল, মিছে কথা বলবো না। লোক বলল, মিছে বলবো কেন, আমার ঘরে কিচ্ছুই নাই, সেই জন্যই তো আমি সুখী মানুষ। দেখতে পেরেছ সুখী মানুষ কাকে বলে, কিভাবে সুখী হওয়া যায়? এবার আসো নিচে শব্দের অর্থ দেখো, এই যে কবিরাজ অর্থ কি, প্রাণ খোলা অর্থ কি, তাজ্জব অর্থ কি, এগুলো দেখে নাও। এরপর আমরা তখন পড়েছিলাম পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি। এখন লোক লেখক পরিচিতি। মমতাজউদ্দিন আহমদ পশ্চিমবঙ্গের মালদহ জেলায়, হ্যাঁ, এই যে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আর এখানে আরো অনেক আলোচনা আছে তিনার রচনাবলী আর কি, গ্রন্থাবলী। এরপরে এখানে আরো আছে, নিচের দিকে দেখাও, উনি মৃত্যুবরণ করেন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে দুই জানুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেছিলেন। এরপরে কর্ম অনুশীলন আছে, এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে, এই যে সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কতটি? হ্যাঁ, উত্তর হবে দুইটি। এই যে সুখী মানুষ নাটিকার দৃশ্য কতটি? দুইটি, দৃশ্য সংখ্যা দুইটি। সুখী মানুষ নাটিকার মোট চরিত্র কত, চরিত্র সংখ্যা কত? এই যে দেখো, আমি যদি একটু তোমাদেরকে দেখাই, এই যে আমি দেখাই, এই যে এখানে কতটি দেখাও, এই যে দেখো, এক, একজন, দুইজন, তিনজন, হ্যাঁ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এই পাঁচ বলতে হবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।